Everyone, welcome back to our channel Jayita Sri. আমরা চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আজকে জগদ্ধাত্রী পূজার আগের দিন, আগের দিনই সব ঠাকুর ঠাকুর দেখে নিই, কেননা নো এন্ট্রি থাকে, সব জায়গায় যাওয়া যায় না, সেই জন্য ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। শ্রী আছে, শ্রীর বাবা আছে, আমার মামি, মামার ছেলে মানে ভাই আর মা, এই কয়েকজন মিলে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আজকে ঠাকুর দেখতে দেখতে প্রায় রাত হয়ে যাবে। বেরিয়ে পড়েছি তিনটের সময়, দুটোর সময় বেরোনোর কথা ছিল কিন্তু বেরোনো হয়নি, দেরি হয়ে গেছে। চলো ঠাকুর দেখি আর তোমাদেরকেও দেখায় যে আমাদের কৃষ্ণনগরে কেমন জগদ্ধাত্রী পুজো হয়।
এই দেখ,
হ্যাঁ হ্যাঁ।
এক সে বাড়কর এক, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। তবে সবাইকে দেখলেও যাকে না দেখলে জগদ্ধাত্রী পুজোটাই অসম্পূর্ণ থেকে যায়, সেটা হলো কৃষ্ণনগরের বুড়িমা। বুড়িমাকে তো দর্শন করতেই হবে। বুড়িমাকে দর্শন করতে চলে এসেছি। বুড়িমাকে দেখার পথে আরও একটা মণ্ডপ দেখতে পেলাম, খুবই ভালো লাগলো, তাই সেখানেও ঢুকে পড়লাম।
সব লাইট দিয়ে সাজাবে, সুন্দর লাগে,
খুবই ভালো হয়েছে এবার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, একেবারে জমজমাট।
সুন্দর লাগে লাইট দিয়ে সাজাবে।
তোমরা যারা যারা কখনো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখতে আসোনি, তারা তারা অবশ্যই একবার জগদ্ধাত্রী পুজো দেখতে এসো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। শুধু রাত্রিবেলা নয়, দিনের বেলাতেও তোমরা দেখতে পাবে। রাত্রিবেলা বেরোলে আলোকসজ্জাটা চোখে পড়ে, আলোকসজ্জাটা দেখতে বেশি ভালো লাগে। তবে দিনের বেলা বেরোলেও রং বেরঙের প্যান্ডেল, নতুন নতুন থিম তোমাদের নজর তো কাড়বেই।
হ্যাঁ, কি যেন কিছু একটা করেছে বোধহয়। বাবা চলো, হ্যাঁ চল ঠাকুরটা দেখে আসি।
ঘুরতে ঘুরতে চলে এসেছি কৃষ্ণনগরের পাত্র মার্কেটের পুজোটা দেখতে। কৃষ্ণনগরের পাত্র মার্কেটের জগদ্ধাত্রী পুজো বেশ নাম করা। প্রত্যেকবার পাত্র মার্কেটের প্যান্ডেল মানুষের নজর কাড়ে। আর এই যে আমরা যখন এই প্যান্ডেলটায় ঢুকেছিলাম তখনও সন্ধে হয়নি, সন্ধ্যের আগ দিয়েই ঢুকেছিলাম, তাই জন্য আলোকসজ্জাটা মিস করে গেছি। কিন্তু প্যান্ডেলের কারুকার্য এতটাই সুন্দর, তাতেই নজর কাড়ছিল। তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। কৃষ্ণনগরে আসলে কিন্তু পাত্র মার্কেটে জগদ্ধাত্রী পুজোটা দেখতে একদমই ভুলে যেও না। এটা ভালো লাগছে। আমাদের এই ভিডিওটা শুরু করেছি সোমবার বিকেল তিনটের থেকে, আর এখন আজকে মঙ্গলবার, এখন বাজে আড়াইটে। আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। আমি আর এই যে শ্রীর বাবা চলে এসেছি। আমরা কুলটিতে এসেছি ঠাকুর দেখতে। শ্রী ঘুমাচ্ছিল, ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি। ওকে নিয়ে বেশি বেরোচ্ছি না, এমনিতেই ঘুরতে গিয়ে প্রচন্ড ঘোরাঘুরি হয়েছে, তাই ও একটু ক্লান্ত আছে, সেই জন্য ওকে বাড়িতে রেখেই আসলাম। ভিডিওটা কালকে বিকেলে শুরু করেছিলাম, আর আজকে রাত পর্যন্ত যত ঠাকুর দেখবো সবটাই তোমাদের সাথে একই ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো এখন কুলটিতে ঠাকুর দেখতে বেরিয়েছি, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখছিস? এই যে, এই দেখ
তুমি চলে যাবে মালা খুলে রেখে, স্বপ্নেও আমি ভাবিনি তুমি চলে যা।
বাবু টাকা।
জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। তাহলে তো কৃষ্ণনগরের রাজবাড়ির ঠাকুর দেখতেই হবে। গিয়েও ছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড়ে ঠিক মতো ভিডিওটা করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথে এবছর শেয়ার করতে পারলাম না। একদম মন খারাপ করো না, পরের বছর নিশ্চয়ই শেয়ার করে দেবো। এখানে ভূতের থিম করেছিল, ভূতগুলোকে দেখে সত্যিই ভয় লাগছিল। আমরা এদিনকে শ্রীকে নিয়ে বেরিয়েছিলাম না, কিন্তু শ্রী ভিডিও দেখার পর এতটাই এক্সাইটেড হয়ে গেছিলো যে পরের দিনকে আবার ওকে নিয়ে এসে ভূত দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ও ভূতের সামনে গিয়ে তো একেবারে তাকাবেই না, এতটাই ভয় পাচ্ছিল। ভূতগুলো বেশ সুন্দর বানিয়েছিল, আর রাত্রিবেলা নিশ্চয়ই আরও সুন্দর লাগছিল। আমরা সকালবেলা দেখেছি সেই জন্য অতটা বুঝতে পারিনি। রাত্রিরে আলো আর সাউন্ড যোগ করে নিশ্চয়ই আরও সুন্দর একটা ভুতুড়ে পরিবেশ ক্রিয়েট করার চেষ্টা করেছে। পোড়ো বাড়িটা তো অসম ছিল, সত্যি খুব ভালো করেছিল। ঘূর্ণির এই একটা পুজোই আমাদের বেশ ভালো লেগেছিল, আরগুলো মোটামুটি নর্মাল, তেমন খুব বেশি ভালো লাগেনি। আর আমি হয়তো দু তিন দিন ধরে ঠাকুর দেখেছি, আর পুজোগুলো হয়তো পরপর দেওয়া হয়নি, এদিক ওদিক মিক্স ম্যাচ হয়ে রয়েছে ভিডিওগুলো, তো ওটা একটু ইগনোর করো। সব মিলিয়ে আমি একটা ভিডিওতেই দিয়ে দিচ্ছি, তাতে করে ভিডিওটা হয়তো একটু বড় হলো, কিন্তু সবটাই তোমাদেরকে একসাথে শেয়ার করে দিলাম।
হুম।
ঠাকুর দেখে আমরা বাড়ি ফিরছি। মা ফোন করেছিল, সে দশ পনেরো মিনিট হলো উঠে গেছে, একটু কান্নাকাটি করছে। ওর এক মামা এসছে, সে মামা ওকে ফোন দেখাচ্ছে, ফোন দেখে একটু চুপচাপ থাকছে, তারপর আবার কান্নাকাটি করছে। তো মাকে বলেছে যে মাকে ফোন করো, সেই জন্য ফোন করে কথা হলো। এখন বাড়ি ফিরছি। ঘূর্ণিতে এবার খুব ভালো পুজো করেনি, মোটামুটি করেছে, যে কটা ভালো লেগেছে সবটাই ভিডিও করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর এরপরে আমরা সন্ধ্যেবেলায় বেরোবো আবার ঠাকুর দেখতে। কাছে পিঠে দুটো ঠাকুর খুব ভালো হয়, ওখানে এসেই বসবো, কেননা চারিদিকে নো এন্ট্রি করে দিয়েছে, ঠাকুর দেখতে হলে পায়ে হেঁটে যেতে হবে, কোনো গাড়ি টোটো কিছুই ঢুকতে দেবে না, কোনো কিছু অ্যালাউ নেই। সেই জন্য কালকে তো ভিতরে সব ঠাকুরই মোটামুটি দেখে নিয়েছি, আর ওইদিকে যাওয়ার প্রশ্নই ওঠে না, বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে ঠাকুর দেখা সম্ভব নয়।
তাই জন্য এই কাছে পিঠে যে দুটো ভালো বড় বড় পুজো হয় সেখানেই আমরা যাবো, খানিকটা সময় কাটিয়ে আসবো। পুজোর দিনকে বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না, যেতেই হবে। আর এই যে শ্রী বাবা ক্লান্ত হয়ে যাচ্ছে,
গাড়ি চালাবিস।
শ্রী বাবা আবার আমাকে নামিয়ে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে বুড়িমার কাছে। বুড়িমার ওখানে প্রসাদের জন্য কুপন কেটে রেখেছে, প্রসাদটা আনতে যাবে। বুড়িমার ওখানে তো তোমরা জানোই, শুনেছো নিশ্চয়ই যে ভীষণ ভিড় হয়, একদম পা রাখা যায় না পুজোর দিন। আমরা কালকে ফাঁকায় ফাঁকায় বেশ ভালোই ঠাকুর দেখে এসেছি। আর আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চের মেনুতে আছে পোলাও, আর আমার জন্য চিকেন হয়েছে, আমি মাটন খাচ্ছি না। আর মাটনও হয়েছে সবার জন্য, সবাই মাটন খাবে, আমি চিকেন খাবো, সাথে চাটনি মিষ্টি এ সমস্ত তো আছেই। তো আজকে রান্না করতেও মার একটু লেট হয়ে গেছে। চলো দেখা যাক, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। শান্তিনগর মাঠের প্যান্ডেল দেখতে আমাদের বাড়ির কাছে।
জুতোয় পা না ধুলো লেগে গেল।
আর কালকে সন্ধ্যাবেলা এত দাঁতে ব্যথা করছিল, আর আমার মামি এসছে, মামিরও শরীরটা খারাপ ছিল, তার জন্য আর ঠাকুর দেখতে বেরোনো হয়নি, কোনো ভিডিও করতে পারিনি। আজকে সকালবেলা আমি, শ্রী বাবা, শ্রী সবাই মিলে চলে এসেছি।
হ্যাঁ, ধুলো লেগে যাচ্ছে। ছি ছি ছি,
এই কয়েকটা ঠাকুর ঠাকুর দেখে বাড়ি ফিরবো। আজকে ঘুরলে পরে আমাদের জগদ্ধাত্রী পুজোর ঘোরা কমপ্লিট হয়।
দাঁড়া উঠে ছেড়ে দিচ্ছি। দেখো।
প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না, আর আজকে সানগ্লাসটা আনতেও মনে নেই। যাই হোক চলো কয়েকটা ঠাকুর দেখে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আর শ্রীর দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই যে মিষ্টুকু অব্দি আসছে না তো। এই হলো আমাদের কৃষ্ণনগরের বুড়িমা, সবাই মন ভরে দেখে নাও। শ্রীর বাবা আবার নিয়ে চলে এসেছিল বুড়িমা দেখতে। এইবার জগদ্ধাত্রী পুজোয় বুড়িমাকে খুব ভালো করে দেখলাম দুইবার, আর আজকে তো পুরো কাছ থেকে দেখেছি। আমি ভিডিও করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। অন্য কোনো ঠাকুর দেখি না দেখি বুড়িমা দেখলে একেবারে মন ভরে যায়, এত ভালো লাগে। ওখানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকলেও মানে কোনো ব্যাপার না, কিন্তু অতক্ষণ তো দাঁড়াতে দেবে না। আমরা দেখে চলে এসেছি। আর দেখো কেমন ভিড় হচ্ছে, সব ওখানে রেডি হচ্ছে, এখন ঘট বিসর্জনে বেরোবে। পুজোর পরদিন সকালবেলা থেকে ঘট বিসর্জন হবে, আর সন্ধ্যের পর থেকে শুরু হয়ে যাবে ঠাকুর বিসর্জন। তো ঘট বিসর্জন বা ঠাকুর বিসর্জন এবার আমরা কোনোটাতেই যাচ্ছি না। সবেমাত্র পুরী থেকে ফিরেছি, সবাই ক্লান্ত আছি, আর শ্রীও ছোট আছে, তাই এবছর যাচ্ছি না, পরের বছর যাব।
চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা
এরপর প্রচণ্ড আওয়াজে আমার কথা আর শোনা যাচ্ছে না, তাই আলাদা করে বলে দিলাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.